আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের মসজিদে ওই যে তারাবি নামাজ পড়াইতেন না?
হ্যাঁ, আমি পড়াইছি।
হুজুর, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন আমার মন প্রাণ ভরে যেত হুজুর। আমি এত চেষ্টা করতাম প্রথম কাতারে দাঁড়ানোর জন্য, কিন্তু পারতাম না, এই জন্য দোতলায় পড়তাম।
আসলে ভাই, আমি যে কোরআন তেলাওয়াতটা করি সব আল্লাহর নিয়ামত। আল্লাহ যদি না চাইতেন আমি এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারতাম না। আল্লাহ চাইছে বিধায়ী আমি এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারছি।
তা হুজুর, আজকে আপনার পথ আটকানোর কারণ হচ্ছে আমার বাড়িতে একটু আপনার জন্য খাওয়ার ব্যবস্থা করছি। আপনি যদি একটু মেহরবানি করে আমার বাড়িতে আসতেন আমি খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বললেন আপনার বাড়িতে আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে হুজুর, আমি অনেক খুশি হলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন ইমাম সাহেব আসেন, আমার বাড়িতে আসছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি খাটে পাড় গিয়ে বসেন, আপনার জন্য নাস্তা করা আছে, যান। ইমাম সাহেব আর কিছু ইমাম সাহেব টাকা? হায় হায়, ইমাম সাহেব এই কয়টা টাকা লোভ সামলাইতে পারে নাই, ইমাম সাহেব টাকা চুরি করে পালাইছে। এটা মান ইজ্জতের বিষয়। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেরম হয়ে গেল না? আমার মসজিদে যে তারাবি পড়াইতে আসতো সেই ইমামরে এক বছর আগে আমি দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়েছিলাম। বাড়িতে নিয়ে ইমামরে আমি পরীক্ষা করার চেষ্টা করছিলাম। 20,000 টাকা প্লেটের নিচে রেখে তাকে খাওয়ানোর জন্য বসাইছিলাম। দেখি সেই ইমাম কি করে। সেই ইমাম কি করছে, সে 20,000 টাকা নিয়ে পালিয়ে গেছে। ইমাম যদি এরকম টাকা চুরি করে তাহলে কেমন হয়ে গেল না? এই ইমামেরই তো ইমান নাই। এই ইমানের পিছনে যদি আমরা নামাজ পড়ি তাহলে কি আমার নামাজ হবে কাকা কন?
কি বলো এসব? তোমার কথা শুনে আমি একবারে হতভম্ব হয়ে গেলাম। একজন ইমাম যদি এই কাজ করে তাহলে তো আমার মান থাকে না। আমার কথায় সকলে ইমামকে নিছে, আর এই ইমাম যদি এই কাজ করে তাহলে তো এলাকায় আমি মুখ দেখাতে পারবো না। আমি এই বিষয়টা দেখতেছি।
হ চাচা, আমি তো মনে করছিলাম ইমাম টাকা নিবে না। টাকা তো বড় কথা না, এই জায়গা আপনার মান সম্মান, আমাদের এলাকার মান সম্মান সবই নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, তুমি কি এই বিষয়ে আর কারোর সাথে আলোচনা করছো?
আপনি ইমামরে নিয়ে আসলেন, এ জায়গা আমাদের এলাকার একটা সম্মান আছে, এটা যদি সবার কাছে কানাকানি হয়ে যায় তাহলে কত খারাপ বিষয়টা না। এই জন্যই আমি আগে আপনার কাছে আইছি, আর কারো কাছে যাইনি।
আলোচনা যদি না করো তাহলে তুমি আর কারোর কাছে যাও না, এ কথা সমাজে ছড়ায়ও না, মানুষ শুনলে ছিছি করবে।
চাচা, আমি মুখ লজ্জায় কারো কাছে বলি নাই, আমাদেরই ইমান আমাদেরই সম্মান চলে যাইতো, এই জন্য আমি ডাইরেক্ট আপনার কাছেই আইছি। আমি এক বছর অপেক্ষা করছি যে ইমাম ফেরত আসে কিনা, এখন থেকে ইমাম আসে না, ইমাম হয়তো অন্য জায়গায় নামাজ পড়ান। তো আপনি যদি একটু যোগাযোগ করে আমারে জানাইতেন। আর শুনলাম এই বছরও নাকি ওনাকেই আনতে চাচ্ছেন, এই উনি যদি এরকম চুরি করে বেড়ায় ওনার পেছনে তো আমাদের নামাজ হবে না। আপনি এটা একটু ভেবে দেখেন।
এই পুরা এক বছরের কথা তুমি কারো কাছে বলো নাই, আজকে আমার কাছে বলতেছাও। ইমাম যদি না মানে যে আমি ওই টাকা নেই নাই, তাহলে তো সমস্যা হয়ে যাবে নি। ইমাম তো এটাই আনতে চাচ্ছিলাম, কিন্তু তোমার কথা শুনে আনার পথে আর মন মানসিকতা থাকলো না। এখন দেখি বিষয়টা, আগে কথা বলি ইমামের সাথে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ইমামের নিয়ে আমার মান সম্মান আর থাকলো না, কি যে করি। বেলা তো অনেক হয়ে গেল, এখনো কামলা আসে নাই। কামলা পরে দিই, আগে ইমামের খোঁজ নি নেই।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন সভাপতি সাহেব? এতদিন পরে ফোন দিলেন।
এতদিন তো ভালোই ছিলাম, ভালো আর থাকতে দিলেন কই। আপনার নামে যে কথাটা শুনলাম, আমার ভাইস্তি শাওন ওর নাকি গেল বছরে আপনাকে দাওয়াত দিছিল, দাওয়াতটা খেতে গেছিলেন, আপনি নাকি ওর ঘরে থেকে 20,000 টাকা চুরি করে নিয়ে আসছেন।
ও, এই বিষয়।
হুজুর, আপনি যে তাড়াহুড়ো করে বের হওয়ার সময় টাকা নিয়ে আসছেন, এটাকে ঠিক করছেন? এলাকায় আমি আমার মুখ দেখাতে পারছি না। এলাকার সবাই ইমাম নেওয়ার দায়িত্বটা আমাকেই দিয়েছিল, আমি আপনাকে বিশ্বাস করে এখানে আনছিলাম। এখন আপনি যে কাজটা করেছেন এটাকে ঠিক? আপনি এক কাজ করেন, আপনি যদি ফ্রি থাকেন তাহলে কালকে আমার কাছে আসেন।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আমি আগামীকাল আসতেছি। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ মানুষকে বুঝ দাও আল্লাহ।
চাচা, আমি কিছু কব নাকি আপনিই কবেন?
ইমাম সাহেব, আসলে আপনি যে কাজটা করেছেন সেই কাজটা কি ঠিক করেছেন? আপনারা কি গেল বছর ওর বাসায় থেকে টাকা চুরি করেছেন?
হ্যাঁ, ওই যে আপনার দাওয়াত দিয়ে নিয়ে আইছিলাম, প্লেটের নিচে টাকা ছিল 20,000 টাকা। আপনি ওই টাকাটা নিয়ে চলে গেছেন, আপনি একবারও জিজ্ঞাসাও করেন নাই, আবার কি আমার বাড়ির ভাত পর্যন্ত আপনি খান নাই, চলে গেলেন।
আমি আপনাকে অনেক বিশ্বাস করে এখানে নিয়ে আসছিলাম, কিন্তু আপনি আমার মান সম্মান রাখলেন না।
সভাপতি সাহেব, আপনাদের কথা কি শেষ হয়েছে? হইলে আমি কিছু কথা বলি। সভাপতি সাহেব, আপনারা যে নামাজ কালাম পড়েন এটা তো মানুষ দেখানোর জন্য।
কি আপনি এটা কি বললেন? আপনি তো দেখতেছেন আজ তো একটা বিয়াদব।
আপনারা নামাজ কালাম পড়েন কি পড়েন না তা যায় না, কোরআন শরীফটা মনে হয় হাত দিয়েও দেখেন না। আজ যদি কোরআন শরীফটা পড়তে বসতেন তাহলে টাকাটা পেয়ে যেতেন, আমাকে চোর বলার আপনারা সাহস পেতেন না। হ্যাঁ, সেদিনকে আপনি আমাকে খেতে দিলেন না, প্লেটটা সরাতেই দেখি নিচে টাকা। ওই টাকাটা দেখেই আমি বুঝে গেছিলাম যে আপনি আমাকে পরীক্ষা করতে এসেছেন। এর জন্য আমি কি করেছি জানেন? আমি না খেয়ে টাকাটা নিয়ে কোরআন শরীফের ভিতর রেখে চলে গেছি। আমি মনে করছি যে যে কোনো অক্তে ফজর হোক জহর হোক কোরআন শরীফটা পড়তে বসবেন আর তখনই টাকাটা পাবেন। এখন দেখছি এক বছর হয়ে গেছে আপনারা কোরআন শরীফে হাতই দেননি, তাহলে টাকাটা কিভাবে পাবেন?
কি কোরআন শরীফে? এই তুমি কি এক বছরে কোরআন শরীফ খুলে দেখো নাই?
না চাচা, মানে
আসলে ভাই আপনারা তো জানেন না যে কোরআন শরীফে তো একটা হক আছে। আপনাদের বাড়িতে আসাই আমার ভুল হয়েছে। আমি যদি জানতাম যে আপনারা কোরআনকে অমূল্যহীনভাবে ফেলে রাখেন তাহলে আমি জীবনেও আসতাম না। আমরা যখনই সময় পাবো কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত করলে আমাদের মন ফ্রেশ হয়ে যায়। আপনার মন যখনই অস্থির লাগবে জায়নামাজটা বিছিয়ে কোরআন তেলাওয়াত করা শুরু করবেন, দেখবেন আপনার মন সাথে সাথেই ভালো হয়ে যাবে। একবার করেই দেখেন। আর সেটা না করে আপনারা কোরআন ফেলে রাখছেন। আর সভাপতি সাহেব, আপনার সাথে যদি কোনো বেয়াদবি করে থাকি মাফ করে দেন, মানুষ মাত্রই তো ভুল। হয়তো সেদিন আমি না খেয়ে গেছি, কিন্তু আমি টাকা চুরি করি নাই।
আসলে আমার ধারণা অনুযায়ী ইমাম সাহেব তো খারাপ না, আমিও তো তাকে দেখে শুনে নিয়ে আসছিলাম, কিন্তু আমি তোমার কথা শুনে ইমাম সাহেবকে এতবার একটা অপবাদ দিলাম। আরে ইমাম সাহেব, আপনি কি বিয়াদবি করবেন? এলাকার লোক আমার উপরে দায়িত্ব দিছিল, সেই অনুযায়ী আমি আপনাকে নিয়ে আসছিলাম। আমি আমার ভাইস্তির কথা শুনে আমি আপনাকে অনেক বড় একটা অপবাদ দিয়েছি, আপনি আমাকে মাফ করে দিন।